আগুনে পুড়ে যাওয়া বিপুল পরিমাণ নগদ অর্থ ফেরত পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন বক্সনগর ব্লকের আড়ালিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা মোহাম্মদ সিদ্দিক মিয়া ও তার পরিবার। হঠাৎ অগ্নিকাণ্ডে প্রায় সর্বস্ব হারানো এই পরিবারটি এখন কিছুটা স্বস্তির মুখ পেতে পারছে। ঘটনা সূত্রে জানা যায়, গত একত্রিশে মে শনিবার বিকেলে হঠাৎ করে সিদ্দিক মিয়ার বাড়িতে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে ঘরের প্রতিটি কোণে। এতে বাড়ির আসবাবপত্র, পোশাক, নিত্য প্রয়োজনীয় সামগ্রী সহ নগদ এক লক্ষ একষট্টি হাজার টাকার কিছু সম্পূর্ণ এবং কিছু আংশিকভাবে পুড়ে যায়। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও তেমনভাবে ক্ষয়ক্ষতি রোধ করা সম্ভব হয়নি। পরবর্তীতে দেখা যায়, পুড়ে যাওয়া টাকার মধ্যে প্রায় সত্তর থেকে উনআশি হাজার টাকার নোট আংশিক পুড়লেও নোট এবং নম্বর শনাক্তযোগ্য অবস্থায় রয়েছে, যা রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী ফেরত পাওয়া সম্ভব ছিল। তবে বাকি প্রায় বিরাশি হাজার টাকার নোট পুরোপুরি ছাই হয়ে যায়। ঘটনাটি স্থানীয় সংবাদ মাধ্যমে প্রচারিত হলে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ম্যানি ওয়াইস সিএফএল প্রকল্পের ব্লক কোঅর্ডিনেটর রুবেল মিয়া। তিনি বাড়ির মালিক সিদ্দিক মিয়ার সাথে কথা বলে পুড়ে যাওয়া নোটগুলোর অবস্থা সরজমিনে পর্যবেক্ষণ করেন। এরপর তিনি বিএপিসিএল এবং গুয়াহাটি রিজার্ভ ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেন। রুবেল মিয়ার পরামর্শক্রমে প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত করে ক্ষতিগ্রস্ত নোটগুলো গুয়াহাটির রিজার্ভ ব্যাংকে জমা দেওয়া হয়। ব্যাংকের যাচাই বাছাই শেষে উনআশি হাজার টাকা সিদ্দিক মিয়ার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। টাকা ফেরত পাওয়ার বিষয়টি নিয়ে সিদ্দিক মিয়া আবেগ আপ্লুত হয়ে যান। যখন ভেবেছিলাম সব শেষ হয়ে গেছে, তখন রুবেল মিয়ার সহযোগিতায় এই অর্থ ফেরত পাওয়া আমাদের পরিবারের জন্য আশীর্বাদ। স্থানীয় বাসিন্দারাও এ ঘটনা রুবেল মিয়ার এমন পদক্ষেপ ও মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন। আগুনে ক্ষয়ক্ষতি পুষিয়ে দেওয়া সম্ভব না হলেও ফেরত পাওয়া অর্থ অত্যন্ত কিছুটা স্বস্তি এনে দিতে পারে সিদ্দিক মিয়ার পরিবারকে। সময় ত্রিপুরা।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক মিয়া।
আমরা শুনতে পেলাম আপনার বাড়িতে আগুন লেগেছিল, ঘটনা কবে হয়েছিল?
ঘটনা একত্রিশে মে রোজ শনিবার বিকাল পৌনে চারটার দিকে।
আচ্ছা, আগুন লাগার ফলে ঘরে থাকা নগদ টাকা পুড়ে গিয়েছিল।
ঘরের এক লক্ষ বাষট্টি হাজার টাকা পড়ে গিয়েছিল। এর মধ্যে
সেই টাকা কীভাবে কীভাবে কী করেছেন?
এর মধ্যে পঁচাত্তর হইতে আশি হাজার টাকার মতো টাকা পুরা বা ক্ষয়ক্ষতি হলা আমাদের কাছে ছিল। আমরা এই বক্সনগর আর্থিক সাক্ষরতা কেন্দ্রের মোহাম্মদ রুবেল হোসেনের সাথে আমরা যোগাযোগ করে আমরা রিজার্ভ ব্যাংকের শরণাপন্ন হই। রিজার্ভ ব্যাংকের শরণাপন্ন হইয়া আমরা ওইখানে কাগজপত্র এবং টাকা দিয়ে আসার পরে আমাদের এই টাকাটা তারা উনাশি হাজার টাকা আমাদের দিয়েছে,
আচ্ছা, কী মানে ক্যাশ পেয়েছেন নাকি অ্যাকাউন্টের মাধ্যমে পেয়েছে?
অ্যাকাউন্টের মাধ্যমে হয়েছে।
জায়গাটার নাম?
জায়গাটার নাম আড়ালিয়া, আড়ালিয়া গাঁওসভা, সোনামুড়া অন্তর্গত আড়ালিয়া গাঁওসভা।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা ফোর ডি সোনোগ্রাফি মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল নটা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, M B B S M D, assistant professor, G B P hospital. মঙ্গলবার দুপুর বারোটা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, M B B S M S. রবিবার দুপুর একটা থেকে নাক কান গলার জন্য থাকছেন doctor Sayantan Rudra Pal, M B B S M S. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishan, B D S, P G D C C, Karnataka. যোগাযোগ করুন six nine zero nine zero seven zero seven one seven অথবা nine eight six two double two three two zero three নম্বরে।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, S T P G T, J R B T, T P S C, railway, banking, S S C এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন eight seven eight seven seven nine five six seven two অথবা nine six one five six two zero four three two এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।